আপনি কি মার্চেন্ডাইজিংয়ে ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন, কিন্তু বারবার ইন্টারভিউ দেওয়ার পরও জব না পেয়ে হতাশ হচ্ছেন? আপনার প্রমোশন বা ইনক্রিমেন্ট হচ্ছে না লম্বা সময় ধরে? আপনি কি ভেবেছেন যে কিভাবে নিজেকে দক্ষ করলে অন্যদের চেয়ে চাকরিতে আপনিই এগিয়ে থাকবেন? আপনার মতো প্রতিভাবান প্রফেশনালদের কথা মাথায় রেখে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অ্যান্ড বৃহত্তম মার্চেন্ডাইজারদের সংগঠন এমবিএ বিডি আপনাদের জন্য নিয়ে এলো অফলাইনে মার্চেন্ডাইজিং ট্রেনিং, যেখানে ট্রেনার হিসেবে থাকছেন এই পেশায় সফল বেশ কিছু কর্মোদ্যম প্রফেশনাল ও লিডার, যাদের মাধ্যমে আপনি ল্যাব ডিপ থেকে শুরু করে sampling, yarn, knitting, dyeing, fabrics booking, trims and accessories booking, consumption and costing একবারে হাতে কলমে শিখতে পারবেন। সেই সাথে ট্রেনিং শেষে পাবেন 100% জবের রেফারেন্স, ইন্টার্নশিপের সুযোগ, ইন্টারভিউ গাইডলাইন অ্যান্ড সুবিশাল প্রফেশনাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে নিজেকে এগিয়ে রাখার সুযোগ। ইতিমধ্যেই 700 জনেরও বেশি প্রফেশনাল এমবিএ বিডির রেফারেন্সে বিভিন্ন লিয়াজন অফিস, বাইং হাউস ও ফ্যাক্টরিতে চাকরি পেয়েছেন। তাই আর দেরি না করে এমবিএ বিডির ট্রেনিং ইনস্টিটিউট পিএমআই থেকে নিজেকে দক্ষ করে গড়ে তুলে ক্যারিয়ারকে একটি নিশ্চিত গন্তব্যে নিয়ে যেতে নিচের স্ক্রলে দেওয়া নম্বরে যোগাযোগ করে সীমিত আসনের এই কোর্সে এখনই এনরোল করুন।